শুভ সকাল বন্ধুরা, দেখো কি অবস্থা। আমার গালে হাত দিয়ে বসে থাকার কারণ হলো এই সান, এই মেঝে, এই মেঝেটা উঠে দেখে একদম ভিজে চাপচাপ করছে। আর ব্যাঙ ভালো লাগে না, ব্যাঙের বৃষ্টি যে কবে যাবে, বৃষ্টির জন্য কত মানুষের কত ক্ষতি সেটা কি আর কে বুঝবে, তাই না? যাই হোক, মেঝেটাকে মুছে নিতে হবে। আর এতটাই মেঝেটা ভিজেছিল যে আমি ঘরটাকেও ঝাড় দিতে পারিনি। আর ভিজা ঘর তো আর ঝাড় দেওয়া যায় না, তাই ন্যাকড়া দিয়েই মুছে মুছে নোংরাগুলো টেনে টেনে নিয়ে এসেছি এক জায়গায়। এনে ভালো করে ঘরটাকে একদম শুকনো শুকনো করে মুছছি। মুছে কী হবে, চারিপাশে যেহেতু জল রয়েছে আবার ভিজে উঠবে, যাই হোক তাও তো করতে হবে। আর একটা ঘরের মধ্যেই সব করতে হয়, রান্না বান্না, মাল প্যাকিং করা, সুপুরি ছড়ানো, সবই একই ঘরের মধ্যেই করতে হয়। যাই হোক, আর এই দেখো নোংরাটা আমি ছুঁড়ে কিন্তু বাইরে ফেললাম, ভেবো না দুয়ারের সামনে ফেললাম, দুয়ারের সামনেই ফেললাম, কিন্তু জল আছে বলে ফেললাম, জল না থাকলে বাইরে নোংরার জায়গায় ফেলে আসতাম। ওই দেখো জল, জল দেখতে পাচ্ছ? যাই হোক, এবার আমি ঘর তো আমার মোছা কমপ্লিট। এবার আমি ভাবছি বিছানাটাই গুছিয়ে নিই, কেন আগে আমার যে কাজটা সেটা পরে বললাম, পরের কাজটা আগে করলাম। যাক দেখো আমার মেয়ে বই নিয়ে বসেছিল, আর তার বিছানার ছিঁড়িটা কী করে রেখেছে দেখো। আর ছোটো ছোটো ছেলে মেয়ে থাকলে তো ঘর নোংরা হবেই, যতই গুছাও, সেটা তো যাদের ঘরে ছেলে মেয়ে আছে তারাই জানে। হুম, ভাবে কি এ বউটা কী নোংরা রে বাবা, কিন্তু না, আমরা গুছাই, কিন্তু ছেলে মেয়েগুলো নোংরা করে। হ্যাঁ, আর যাই হোক, এই দেখো আমার বিছানার চাদরটা, এটা কিন্তু আমি একটাই রোজ পেতে রাখি না, আমার এই একই চাদর দুটো আছে, পাল্টে পাল্টে পাতি। কিন্তু সত্যি কথা বলতে আজকে আর পাল্টালাম না, এটা কালকেই পাল্টিয়েছি। আর সত্যি বাইরে জল তো পাল্টালেই নোংরা, আর ভাল লাগে না। যাই হোক, যে একদিন বেশি যদি চলে, জামা কাপড় কেচে তো আর মেলার জায়গা নেই, চারিদিকে জল, তাই জন্য ভাবলাম এটা আরও একদিন যাক। যাক, আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো জামা কাপড়, রোজ রোজ একটা করে শাড়ি বার করবে, পরবে, নাচবে, আর ওইখানে ট্রাঙ্কটা আছে ওটার উপরে জমিয়ে রাখবে, আর ওই আমাকে গুছাতে হয়। আর এই যে আমার ঠাকুর ঘর দেখতে পাচ্ছ, ঠাকুর ঘর। ফাইনালি আমার কাজ কমপ্লিট। এখন বাসন টাসন ধোবো, একটু বিশ্রাম নিয়ে নিই, শরীরটাও খুব একটা ভালো না। তো চলো টাটা, ভালো থেকো সবাই।